দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হয়ে জাতীয় রাজনীতিতে ফের চর্চা শুরু হয়েছে আম আদমি পার্টিকে নিয়ে। পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম এবং গুজরাতের জুনাগড় জেলার বিসাবাদার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে জয়ী হয়েছেন গোপাল ইটালিয়া। এরপরেই দলের পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা শুরু হয়েছে, কারণ লুধিয়ানা পশ্চিম থেকে জয়ী সঞ্জীব অরোরাকে পাঞ্জাব সরকারের মন্ত্রিসভায় আনা হচ্ছে, এটা এক প্রকার নিশ্চিত। এর ফলে তাঁর রাজ্যসভার আসনটি ফাঁকা হচ্ছে, যা নিয়েই চলছে জল্পনা। মনে করা হচ্ছে এবার অরবিন্দ কেজরিওয়ালের রাজ্যসভায় যাওয়ার পথ প্রশস্ত হল। আবগারি মামলায় অভিযুক্ত হওয়ার পর কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং দিল্লিতে ক্ষমতা হারায় আপ। এরপরে কেজরিওয়াল জাতীয় রাজনীতি থেকে প্রায় অন্তরালে চলে গিয়েছিলেন। দীর্ঘ 4 মাস কার্যত রাজনৈতিক বনবাসে কাটানো কেজরিওয়ালের জন্য নিশ্চয়ই অনেকটা দীর্ঘ সময়। 2011 সালে আন্না হাজারের জনলোকপাল আন্দোলনের দায়িত্ব নেওয়া থেকে শুরু করে রাজনৈতিক দল হিসেবে আপ প্রতিষ্ঠা, দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে তিনবার শপথ নেওয়া, বিরোধীদের পাশে দাঁড়ানো, কেজরিওয়ালের নিজের ভাবমূর্তি আপকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। এবার উপনির্বাচনে দুটি আসনে জিতে ফের স্বমহিমায় ফিরতে চলেছেন কেজরি। পাঞ্জাবের উপনির্বাচনের ফলাফল এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হল গুজরাট, যা তাকে ফের তার নিজস্ব মেজাজ ফিরে পেতে সাহায্য করবে। দিল্লির রাজনৈতিক মহল মনে করছে রাজ্যসভায় গিয়ে এবার মোদী সরকারকে নাস্তানাবুদ করবেন মাফলার ম্যান। তবে সোমবার দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি ইয়ার্কি ছলে উড়িয়ে দিলেও রাজনীতির অলিন্দে গুঞ্জন কিন্তু থামছে না।